কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা আজকে
দর্শক দেখেন জেলি পাখি,
ডিপ ব্লু কিন্তু, লাইট চোখ না কিন্তু ভাই, কাজ
মাদিটা ফ্রেশ। তো দুইটা পেয়ার দেখলাম, দুইটা পেয়ারই কিন্তু সুন্দর। দেখেন কোয়ালিটি দেখেন, তারপরে
ছাড়া চোখ দেখেন, এই লাগে দেখান। যদি এবার এসে সবগুলা বাচ্চাকেই নেয়,
লাগাইতে পারবেন ইনশাআল্লাহ। তো এই সাত পিস আছে, চোখ সরান যাবে না।
যেমন নাক ওরকম মাথা,
যারা গ্রিজ প্রথমে আনছে তারা আসলে মোটামুটি
অনেক কামাইছে তাই না, আসলে ভালো পাঙ্খি।
ঠিক আছে
ওদের চোখটা ভালো করে আবার দেখা দেন। মানুষ পাঙ্খি না কিন্তু, সারা পাঙ্খিও ফেল, মুক্তার দানার মতন চোখ।
সব একদম এটা নাকি। দর্শক আসসালামু আলাইকুম। আর তারা ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক যারা চিলা কবুতর পছন্দ করেন তারা এই চিলা পেয়ারটা দেখতে পারেন, অনেক সুন্দর একটা চিলা পেয়ার, ঠিক আছে।
দেখেন কবুতর
দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটি এক পেয়ার চিলা, নটটা বিশেষ করে, ঠিক আছে, অসাধারণ। দেখি ভাই একটু সারান তো।
নর্মালি দুটোই অরেঞ্জ পাই, লেজ লাল দুটোরই।
মাদিটাও অনেক সুন্দর, দেখেন মাদিটাও অনেক সুন্দর। দেখি চিলার পরগুলো ভাই, মাশাআল্লাহ।
এগুলো নর পুরান জাতের লাল হলে কি চোখ দেখেন, পাথর চোখের লেজগুলোও দেখা দেন। করিদমের কবুতর
যারা চিলা পছন্দ করেন নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
একশো পার্সেন্ট। আয় হায় কি কয় না কয়।
নটটা একটু দেখেন, আমি একটু নটটা যদি সাইড থেকে দেখাই, মানে চিলা কিন্তু এত বড় নর খুব কমই দেখছেন মাশাআল্লাহ।
এলো মাদি,
মাদিটা ফ্রেশ,
দোনোটাই করিদমের। এই যে
ঠিক আছে, রাখেন একসাথে।
মুজার তেলে এ টু জেড কবুতরটা লাল,
কিরকম পড়বে ভাই পেয়ারটা?
পেয়ারটা দুই হাজার।
দুই হাজার। একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন, অনেক সুন্দর পেয়ারটা, ঠিক আছে, তার একটু কমাই দেন।
হুম, কবুতর তো রোদ নাই, কালার তো বোঝা গেছে না মনে হইতাছে, টকটকা লাল, একদম অরেঞ্জ টকটকা।
কত পড়বে ভাই একদম বলে দেন।
আর জানা একদম আঠারোশো।
ঠিক আছে। দর্শক এক পেয়ার খাকি দেখাই। আজকের পেয়ারগুলো মাশাআল্লাহ এই পর্যন্ত দুইটা পেয়ার দেখলাম, দুইটা পেয়ারই কিন্তু সুন্দর। দেখেন সাইজ দেখছেন, নর মাদি দুইটারই সমান সাইজ।
দোনোটা ডিম বাচ্চা গ্যারান্টি। এলো মাদি, থরের কবুতর ভাই, থরের থেকে উঠে লেছি কবুতর গুলো।
মাদি দেখেন নরের সাইজ, পুরো নরের সাইজ
নরের চোখটা দেখা দেন, খুব সুন্দর কবুতর। পাক কত সুন্দর গোলাই করা, একদম গোল রাউন্ড।
দেখেন মাশাআল্লাহ। কিরকম পড়বে ভাই?
এই নাম করা মানুষের কবুতর ভাই।
পেয়ারটাও সুন্দর মাশাআল্লাহ।
নটটা হইতেছে আপনার,
কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
আমার মন থাকে না, আমার থাকে
কমাই চান ভাই, যেটা সবাই যাতে নিতে পারে।
পেটে একদম বারোশো একদম।
বারোশো।
হুম হুম,
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, তারপরে হচ্ছে
ছাড়া ছাড়ির লেগে অনেক ভালো, অনেক ভালো। হিরো ভাইয়ের কবুতর, এই নামটা অনেক মনে হয়েছে, হিরো ভাই, মিরপুরের হিরো ভাইয়ের কবুতর নটটা।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর।
এই এই ব্লাড লাইনের বাচ্চা আছে কয়টা দেখামুনি।
দর্শক খাকি সেকেন্ড পেয়ার, এইটা নটটাও অসাধারণ,
হ্যাঁ, একই লাইনের কবুতরই।
দেখেন মাশাআল্লাহ।
হুম কবুতর এইটা মাদি, বিগ সাইজ নর্মাদি দুটোটাই।
তো মাদিটা
মাদির পাপড়ি জমা মারো, খাকি পাপড়ি জমা,
চোখটা ধরেন, এটা চোখটা মুখটা অসাধারণ।
চোখটা তো একের একের চোখ দেখেন, পুরান জাতের কবুতর।
বাচ্চা খাওয়াইছে এটা কিন্তু বোঝা যায়।
হ্যাঁ থরের কবুতর ভাই, থরের তো আমি নিজের হাত দ্বারা নামায় নামায় লইছি, জোড়া জোড়া কবুতর। কিন্তু কোনটা লয় কোনটা জোড়া আমি কয়ে পারবো না, ভুলে এসেছি। কবুতর আমি নিজের থরেতে বাইকে লইছি। এটা মাদি দেখেন চোখ কত সুন্দর কবুতরের। আর এই এক চোখ দেন না জুমা হয়ে গেছে।
ঠিক আছে,
মাদির এই চোখটা দেখছেন ভাই, মারাত্মক।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাইতেছি পনেরোশো, দুই পেয়ার খাকি যদি এক লগে নেয় পঁচিশশো।
পঁচিশশো।
হুম লোনে পেয়ারি অনেক ভালো ভাই, ছাড়া ছাড়ার জন্য অনেক ভালো, অনেক ভালো।
যারা খাকি লাভার আছেন দর্শক তাদের জন্য ভিডিওটা আজকে স্পেশাল, কারণ তিনটা পেয়ারই খাকি, তিনটা পেয়ার দেখালাম, দুইটা দুইটা পেয়ারই মাশাআল্লাহ অনেক সুন্দর।
দুইটা আর কিছু বাচ্চা দেখাবো ইনশাল্লাহ আজকে, বাচ্চাগুলো এখনই দেখাই দিব।
ঠিক আছে দর্শক, কিছু বাচ্চা দেখাই।
নাজমুল ভাই ভাই এটা সুরমা খাকির বাচ্চা দেখেন,
মাশাআল্লাহ বাচ্চা দেখাই।
বাচ্চা ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর কবুতরগুলো বুঝছেন, অনায়াসে লাগাইতে পারবেন। এগুলো ফ্ল্যাটে পালতো কবুতরগুলো, হ্যাঁ লাগানো পারলে এই বাপ মা গুলো কিনছিল, অনেক ভালো কবুতর, অনেক দাম দাও কিনছিল, কিন্তু হ্যাঁ সময় দেওয়ার পারেনি, কবুতরগুলো লাগাই পার পারেনি, ছাদে নিয়ে নিজস্ব বাড়ি থাকা সত্ত্বেও লাগাই পারেনি। এই একটা চুইঠাল বাঁকা খাকি, এটা মরা জুটি হয়েছে, বাপ মা চুইঠালি, একটা জুটিওয়ালা বাচ্চা হয়েছে সুন্দর। এই চোখ একটু গোটা হয়েছে যাইব গা, এই চোখটা দেখা যায়, চোখ দেন কত ক্লিয়ার, বাচ্চা কালি, এদেন পাক কত সুন্দর।
ঠিক আছে,
এই দুইটা এগুলো হইতেছে ছোট বাচ্চা আর কি, মাত্র থরাতে বাইরেছে। এই যে এটার লগের বাচ্চাটা এখন যেটা দেখাইলাম ওটা বাচ্চা। এই চুইঠাল দেখেন খাড়া জুটি, চোখ দেখা দেন তিনটা।
তিনটা
এই দেখেন এটা ডাউন শেপের খাকি কবুতর, এগুলো অনেক ভালো। এর বাপটা আমার কাছে আছে, মাটা দেয় নেই, মাটা রেখে দিছে আর একটা খাকির লেগে, বাপটা দেখা আমি।
পরগুলো দেখি।
এই দেখেন কত সুন্দর বাচ্চা, কিন্তু এই যে কানি সই হয় নাই।
ঠিক আছে, চারটা।
এটার লগে বাচ্চা আছে জোড়া, আগেরটা গেছে মাদি বাচ্চা, এটা নর বাচ্চা দেন ছোটই বাচ্চার গেটার দেখেন
এখন এই বাচ্চা কিন্তু অনেক সুন্দর।
পুরা ডাউন শেপের খাকি কবুতর। এটার বাপটা আমার কাছে আছে, চোখ দেখেন পাঙ্খি চোখের কবুতর। পাঁচটা
পাঁচটা।
বাচ্চা আছে আজকে, অনেকগুলো বাচ্চা আছে। এই বাচ্চাটাও জোড়া আছে, এটা সিলভারের বাচ্চা ভাই, ডাউন শেপের সিলভারের বাচ্চা।
এটা কিসের বাচ্চা?
পাক দেন। অনেকে বাচ্চা চাইছে, অনেকে আগে বলে বাচ্চা চাইছে, ভালো বাচ্চা। কারণ আমি একটু বাচ্চা কিনা গেল হিমশিম খেয়ে যায়, দামটা কিনা হালাই। সুন্দর দেখলে বাপ মা দেখলে আর দাম কই পারবাই না, হাট ঘাটের কবুতর না ভাই। বাপ মা দেখে কিনতে গেলে কবুতরের দাম দেয় কিনতে হয়, আর হাট ঘাটের কিনতে গেলে কমে কিনুন যায়। এই দেন বাচ্চা, অরিজিনালি সিলভারের বাচ্চা। সে দেখছেন না ঠোঁট কত বড়, দেন ঠোঁটগুলো। এই যে জোড়া বাচ্চা, আর একটা লাল পাত্তির বাচ্চা আছে ছোট, নিজেই খায়। এই পেট ভরে একটু খাওয়াইছি, পেট ভরে খাইছে। দেন কত বড় মাথা বাচ্চার, চিচি বাচ্চা কিন্তু, দেন কত বড় বাচ্চা মাথা, চারিগুলো দেন নিচ নিচা কালা।
হুম ঠিক আছে।
এই একটাই লাল পাত্তির বাচ্চা একটাই।
লালপাতির বাচ্চাটার সাইজটা অনেক বড়।
আর এই আরেকটা আরেকটা খাকির বাচ্চা, আবার যাইস না, চোখগুলো আর শেপগুলো দেখা যায়, নারী বাচ্চা, মল্ডিং এ আছে পুরা। দেন পাকগুলো পয়রা কি সুন্দর রাউন্ড হয়ে উঠছে। দেন বন বাচ্চা
ঠিক আছে,
কয়টা হইলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা বাচ্চা না? আর একটা আছে লাল প্লেনের বাচ্চা, চিলাতে বেরিয়েছে বাচ্চাটা, চিলাতে বেরিয়েছে। কিন্তু এগুলা কিন্তু অনেক উড়ে, অনেক সুন্দর উড়ে। চোখটা দেখেন কত সুন্দর শাওন ভাই, পুরা লাগে মুসলমানের বাচ্চাটা। যারা নাচি না ওরা মুসলমান মুজা আলা। কয়টা হইলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই দশটা বাচ্চা যদি কেউ নেয় একদম পাঁচ হাজার পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
হ্যাঁ পাঁচশো টাকা পিস। আরো কিছু পাঠা বাচ্চা আছে সাত পিস, পাঁচটা খাকি আর হলো দুইটা সিলভারের বাচ্চা, ওগুলো আইনা দেখাই, এই লাগে দেখান। যদি এবার এসে সবগুলা বাচ্চা কেউ নেয় এবার এসে পাঁচশো করে রকম ওই বড় সহ। আর যদি ব্যাঙ্গা নেয় ওগুলোর দাম আলাদা, এখানে আলাদা আলাদা দেখা দিলাম।
ঠিক আছে।
সিলভারের বাচ্চা, দেন ডাউন শেপের দুটা বাচ্চাই, জোড়া বাচ্চাই,
কয় পরে আছে ওরা?
পাঁচ পর চার পর, এই এই এটা চার পর,
অনেক বড় হবে সাইজে মাশাআল্লাহ, অনেক বড় হবে।
আর ওটা পাঁচ পর। এটা মনে হয় মাদি বাচ্চাটা
ফুল মল্টিং চলছে, ফুল।
ফুল ফুল মর্নিং কিচ্ছু নাই শরীরে, সব পড়ে আছে পুরো ডাউন শেপ, কোনো বাঙ্গা চোরা না ভাই, নাক মুখ।
এই যে দেখেন,
হম জাবরা কবুতর পুরো, দেন পুরো কালারই হইতেছে সুন্দর। দেন চারি মারি সব কালো। যদি দশ বাচ্চা লাগে কেউ মিলায় নেয় তো এভারেজ দাম, আর যদি বাইঙ্গা নেয় তো এই দুইটা বাচ্চা পড়বো চোদ্দশো টাকা। আরো আছে খাকি বাচ্চা দিতেছি, আর আচ্ছা বাঘা খাকি
দুইটা খাকি বাচ্চা দেখেন, বাঘা খাকি।
লাল গিয়ারের,
সাইজ কিরকম হবে বুঝে নেন এখনই, ঠিক আছে?
অনেক বড়, অনেক বড় বাচ্চা, অনেক সুন্দর।
কয় পরে আছে ওরা?
মল্ডিং এ দেখাইতেছি, মল্ডিং এ তো উল্টা পাল্টা পাক পরে নাই, কিন্তু তারপরও
ওই যে মাঝখানে,
এই পাঁচ পর, পাঁচ পরে পর আবার ছয় নম্বরটা এমনি পড়ে আছে, আগেই পড়ে আছে ক্লিয়ার হইবার আগে। মূলত পাঁচ পরের বাচ্চা। দেন
ঠিক আছে।
এটা পুরোই বাঘা হয়েছে, এই যে পরে দেন কি সুন্দর কালার উঠতেছে, মারি বাচ্চা। আরো আছে, আরো কয়েকটা খাকি বাচ্চা আছে, একটা খাকি বাচ্চা।
খাকি আরো দুইটা বাচ্চা দেখেন,
দেন শেপ কত সুন্দর কবুতর গুলার, ছেড়া দেয় আর আমি হচ্ছে ঘুরে খালি।
সাইজ দেখেন বাস্কেট।
সবগুলো কবুতরই সুন্দর কিন্তু ভাই, দেন কি সুন্দর কালার উঠছে ভাই, পাক কইরা।
ওগুলো পড়তেছে সব, আবার উঠতেছে সামান্য,
চার পরের, চার পরের সমান হয়ে উঠতেছে কবুতর গুলো, কন্ডিশন কত সুন্দর হলো বুঝেন। এটা মাদি বাচ্চা, ওই যে ড্যাম ড্যাম ময়লা, এটা মাদি বাচ্চাটা ছাড়লাম হলো কোনটা, এই আরেক বাচ্চা, এই পাঁচ পর দেন, পাঁচ পর ছয় পর মিলাই, চার পর মিলাই নিয়ে আসছে জোড়া বাচ্চা।
গন্ধ হইতেছে।
পাকগুলো একদম পুরো সমান।
ঠিক আছে, রাখেন।
আর একটা বাচ্চা আছে খাকির, একটু দেখেন সুন্দর করে বাচ্চাটা দেখি
এই বাচ্চাগুলো সবগুলোই মল্টিং আছে, ঠিক আছে? এগুলো আরো সুন্দর লাগবে ইনশাআল্লাহ কয়েকটা দিন পরে।
বাচ্চা।
সুরমা খাকি আরেকটা সিঙ্গেল বাচ্চা আছে।
হুম, কালার কত সুন্দর, চোখ দেন কাজল পট্টি কবুতর। প্রত্যেকটা কবুতরের পাকের কন্ডিশন সুন্দর, দেন সমান হয়ে উঠছে, একটা আগে একটা পিস এরকম নাই।
এখানে হলো তিন তিন ছয় এক সাত।
হ্যাঁ এই সাত পিস আর লাগে দশ পিস।
এই সাত পিস কিন্তু একটু বয়সে একটু বেশি, ঠিক আছে, বাট লাগায় নাই মনে হয়।
হ্যাঁ না না না, ফ্ল্যাটে পালা কবুতর ভাই, লাগাইতে পারবো।
আপনি জাস্ট আপনি নিজেও লাগাইতে পারবেন ইনশাআল্লাহ। তো এই সাত পিস বাচ্চা, সাত পিস না, হ্যাঁ সাত পিস।
হ্যাঁ সাত পিস,
এই সাত পিস বাচ্চা আলাদা কত চান? আর সব তো একসাথে নিলে তো দাম বলে।
এই সাত পিস আলাদাভাবে যদি নেয় সাতশো টাকা পিস পড়বো।
হুম, সাত সাত উনপঞ্চাশ।
হুম,
একসাথে কত রাখবেন যদি সাথে নেন?
সাতটা সাড়ে চার হাজার রাখুন যান লোন।
সাড়ে চার রাখবেন।
হ্যাঁ সাড়ে চার হাজার
আর যদি দর্শক এইগুলোর সাথে নেন, অর্থাৎ এর সাথে পিসি বাচ্চা যেগুলো আছে এগুলোর সাথে নেন, দেখছেন অবশ্যই অলরেডি, তো ওগুলোর সাথে নিলে এবারে যে পাঁচশো টাকা পিস।
একবার এসে মিলিয়ে নিলে পাঁচশো টাকা পিস।
সিলভারের আছে এখানে, খাকি বাগা খাকি আছে, নিতে পারেন।
হুম হুম, ওইখানে সিলভার আছে, পাত্তি বাচ্চা আছে, বাঘা খাকি আছে।
ঠিক আছে ভাই, দর্শক এরপর এক পেয়ার স্পেশাল কবুতর দেখাই। এক সময়কার মনে করেন ক্রাশ গ্রিজেলের যদি আবার বিউটি হয়েছে, এই যে কি দাম ছিল এটা আসলে পুলক ভাই যদি ভিডিওটা আমার দেখেন তাহলে আপনি দেখতে পারেন আপনার কাছে এরকম সুন্দর কবুতর ছিল।
বাঘা গিরিজেল। হুম হ্যাঁ, মাথা নষ্ট, এক লাখ দেড় লাখ টাকা জোড়া বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ কবুতর দেখেন, ঠিক আছে, চোখ সরান যাবে না।
যেমন নাক ওরকম মাথা,
যারা গ্রিজেলের মধ্যে আসলে বিউটি পছন্দ করেন তারা কিন্তু পছন্দ না করে পারবেন না, এমনই সুন্দর দেখেন মাশাআল্লাহ,
ওটা মাদি লাইট কালারটা। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এগুলা বাংলা ব্রিড, বাংলাদেশে এগুলার জন্ম। এই আপনার রিং এর কবুতর
দেখেন মাশাআল্লাহ
দেন, কোনো ফাটা মাটা নাই কিন্তু ভাই।
মাশাআল্লাহ।
এটা নর।
এবার খেলা দেখেন, সৌন্দর্য দেখেন, তারপরে নেয়া না নেয়া। এক সময় স্বপ্নের মতো ছিল এই জোড়াগুলো, ঠিক আছে।
এই রে আই রে, মানে ডিম জম এটা বুইরা জাঙ্গু এডিও কিনা লাগে গেছে।
যারা বিদেশ থেকে প্রথমে আনছে, যারা বিদেশ থেকে প্রথমে আনছে তারা আসলে মোটামুটি কোটিপতি হয়ে গেছে মনে হয়েছে, ঠিক আছে।
অনেক কামাইছে, অনেক কামাইছে। হ্যাঁ অরিজিনালি কোটিপতি হয়েছে, এক লাখ দেড় লাখ টাকা জোড়া বিক্রি হয়েছে।
কত চাচ্ছেন ভাই এখন? কত চাচ্ছেন এখন? বাজারে কত আছে আমি জানি না এক্সাক্ট দাম এগুলো।
বাজার মাজার বুঝি না, এগুলার বাজার আমিও জানি না। একদম চার হাজার লেগেছে এটা যেই নেব।
একদম চার হলে বেচবে
হ্যাঁ একদম চার। মাদিরা ধরে দেখা দি বাবারে, বেশ না বাবা নেন, মাদিরও কোনো ফাটা নাই কিন্তু ভাই, একদম ফ্রেশ, দুনো দিক দিয়ে ফ্রেশ, আর একদম ডবল বার।
শিওর দেখেন, ঠিক আছে, রাখেন একসাথে।
নেন মাদির নাক দেন কত মোটা ভাই, ওই যে ফ্লামিঙ্গো পাখিগুলো আছে না, একদম ওর মতো।
চার হাজার কি একদমই চাইলেন?
হ্যাঁ একদম না,
কোনো কম টম হবে না? ঠিক আছে ভাই,
আশা করি এর চেয়ে কম দামে বাংলাদেশে কোনো আমি বেচতে পারবো না। বিউটি
ঠিক আছে ভাই, চার হাজার। দর্শক অনেকদিন পরে তারা ভাই কিন্তু আজকে একটা ভালো পাখি কবুতর দেখাবো। অনেকদিন ভালো পাখি দেখাতে পাচ্ছে না হয়তো,
পাই না আসলে ভালো পাখি, কিন্তু মানুষ কম দামে খুঁজে, বাবা জিনিস খুঁজে না। এলো মাদি জাবরাটা,
একটা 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 একটু একটু দেখি তাহলে ভালো বোঝা যাবে।
এলো সিলভার পাখি নর। সে এবার চোখটা দেন ভাই, দুনো চোখই দেন,
ঠিক আছে, মাদিটা
ল্যাঞ্জাটি দেখা দেন, বারোটা ল্যাঞ্জা একদম কুচকুচা কালো, আলহামদুলিল্লাহ। চারি দেখেন কত বড় হয় একটা, বহুত হারামি কবুতর গেলে আমার শেষ।
ঠিক আছে, মাদিটা দেখান।
এলো মাদি, চোখটা দেখেন ভাই, এ পাক লেঞ্জাগুলো সবাই কালো মাশাআল্লাহ। কোথাও একটা পার্সোনাল ট্যাগ আছে, কয়েকদিনের নামটা দেখি নাই, ময়লা দিছে, দেখাও লাভ নেই এত কিছু। ওদের চোখটা ভালো করে আবার দেখা দেন, দুনো চোখ দেখা দেন, দুনো চোখ একরকম। দাম কমই থাকবো, দরানে কিছু নেই।
কত রাখবেন বলেন?
দাম চাইলে ছ হাজার, একদম চার হাজার। একটা নর কিনতে লাগবো চার হাজার।
চার।
আর মাদির হিসাব তো বাদই দিলাম।
নটটা অসাধারণ এবং সাইজ শেপ মাশাআল্লাহ সব দিকে
আর মাদিটা একদম র পাঙ্খি কবুতর, নটটা সিলভারটা করা, আর মাদির একদম ডাইরেক্ট পাঙ্খি কবুতর, ডিপ অ্যাশ চোখের আর কি মাদিটা। আর শরীরের যে কালার মাদির চোখের সেই কালার সেম।
ঠিক আছে মাশাআল্লাহ। এরপরে পেয়ারটা দেখেন,
এটা মাদি, এটা নর। দেখেন কবুতরটি কেমন। মানুষ তো এই এর চেয়ে নর্মাল কবুতর রহনা বেশি খায়, পাঙ্খি না কিন্তু সারা পাঙ্খিও ফেল, বেজি কবুতর, সিলভার বেজি কবুতর।
শব্দ হয়ে গেছে।
এলো মাদি, মাদি শেপটা দেখেন ভাই, মল্ডিং এ এরপর দেখা যায় কেমন ভয়ঙ্কর। লন
কত চাচ্ছেন পেয়ারটা?
এই পেটটা আজকে রিজনেবল প্রাইস থাকবো চার হাজার।
আর একটু কমাই দেন ভাই।
একটু কমা দেবো, আপনি কইলেন
হ্যাঁ কইলাম
কম দেওয়া যায় না, তারপর যান পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হুম, কবুতরও তো ভাই হয়ে যাবো ভাই, কবুতর সুন্দর হইতে না।
অবশ্যই
দোনোটা কবুতর ডাউন শেপ, দোনোটা কবুতর মার্শাল অনেক সুন্দর। মাদি মল্ডিং ক্লিয়ার হলে দেখবো তখন কবুতর তেল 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 করবো কবুতর, একদম ফ্রেশ কবুতর, মুস্তি আর কবুতর সিঙ্গেলে করে আছে তো।
পঁয়ত্রিশশো না
হুম, আচ্ছা তিন হাজার যান।
তিন হাজার।
আজকে ঢাকা সিটির ভিতরে যদি এরকম কবুতর কেউ দেখাইবার পারে দুই চার দশ পনেরো দিনের ভিতরে, যান এমনি দিয়ে দেব এই দামে যদি দেখাইবার পারে।
দাম এক একজনের কাছে এক এক রকম, ওটা বিষয় না। ঠিক আছে তিন হাজার দর্শক এই পেয়ারটা।
হুম, আমাকে অফার দিন ভাই, আজকের নাম কম না।
মিলিটারি
হ্যাঁ, এটা মিলিটারি নর, এই যে একটা কালা মিলিটারি নর, এটা বহুত দিন ধরে ভিডিও দিতেছি, এটা যায় না, এটা কেলা জানি আমার মায়া ছাড়বা পারতাছে না,
কালো কালো মিলিটারি এটা কারো পছন্দ হলে নিয়ে নিন, ঠিক আছে। এটা নাকি যাইতেছে না।
এটা আমার মায়া ছাড়া পারতাছে না। আসলে কি আমি থর দিন দেখা পাবি কবুতর, আমি এই কবুতর আমি বেচতাম না, অসুবিধা নেই। এই হ্যামার মাদিটা যদি বাচ্চা করি না, ওই নরদা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হইব, মার্কিং বাচ্চা হইব, অনেক সুন্দর বাচ্চা হইব। একটা মাদি দুইটা নর, তিনটা তিন হাজার,
তিনটা কালো মিলিটারি, এমনি মিলিটারি, আর হচ্ছে একটা হ্যামার বাচ্চা।
তিনটা তিন হাজার। ভাই কইলে তো কিনে দিব না ভাই আমার টাকা, এই একটা কবুতর দুই হাজার কিনা ভাই, এই মাঝখানে কালা নটটা দুই হাজার টাকাটা কিনা।
পানির দাম। হ্যাঁ
আর এই এই মাদিটা কিনা আমার পনেরোশো, এই মাদিটা তাহলে বুঝেন কত টাকা লস। তারপর আমি চাই যে না এই জোড়াটা নিয়ে যদি এই যদি জোড়া দেয় হান্ড্রেড পার্সেন্ট সুন্দর বাচ্চা পাইবো,
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক এই তিনটা কবুতর তিন হাজার হলে নিতে পারেন, এর চাইতে আর কম দামে হয় না আসলে এই কবুতর অন্তত।
আল্লাহর রহমতে আশা করি একশো পার্সেন্ট বাচ্চা সুন্দর পাইবো।
ঠিক আছে ভাই। তারপর কি দেখাবেন ভাই?
আচ্ছা এই হলো দুইটা পাঙ্খি কবুতর, তো সিলভার দা করা ভাই, সিলভার পাঙ্খি কবুতর, ঠিক আছে, সিলভারও প্লাস পাঙ্খিও।
ভাই আমি ওদের চোখের প্রেমে পড়ে গেছি, দুইটার চোখই অনেক সুন্দর।
আর এটা হচ্ছে মাদি, দুলাল ভাইয়ের মাদি, দুলাল ভাই।
একটা রাখেন, একটা একটু চোখ ধরেন,
দেখেন দুইটা চোখ ফুলজা রয়েছে পুরো মুক্তার মতো মাদিটার, মাদি পাঠা কবুতর কিন্তু ভাই,
দেখেন যে মাদিটা কত সুন্দর।
মুক্তার দানার মতন চোখ ফুলে রয়েছে, দুটো দেখায় তুমি। আর এই হলো আপনার নর, সিলভার নর, কত সুন্দর কবুতর, চোখটাও দেখা যায় ক্লিয়ার, কোনো রিং নাই কিন্তু চোখে কোনো রিং নাই, দেখা দেন ভালো করে। আর ল্যাঞ্জা গুলা দেখা দেন সাউন্ড ভাই বিশেষ করে, এ দেন কত সুন্দর ল্যাঞ্জা গুলা।
ঠিক আছে,
চারি দেখবেন, চারিগুলা দেখেন কত বড় বড় একটা চারি, কুচকুচা কালা। এটাও পার্সোনাল ট্যাগ লাগাই আছে আব্দুল্লাহ ভাই।
আরে রাখেন, যার দর্শকরা বুঝে নেবে,
হ্যাঁ
নাম টাম বলা ঠিক না।
বাবা,
মাদিটা ধরেন, মাদিটার চোখটা একটু দেখাই দিই, তাহলে দর্শকরা আসলে পছন্দ করবে।
হুম, বহুত দিন ধরে পাঙ্খি কবুতর পাই না রে ভাই।
নোটটা দেখেন,
এই মাদি মাইনছে তো হলো ছোট মনের কবুতর বিশ্বাস পাওয়া যায় না। এই দেখেন তো মিয়া মরি দেখা যায় না কবুতরের, নট টাইমটা খাড়া করা দেয়, আনলে আমি খাড়াইব না। দেখেন স্টাইল দেখেন কত সুন্দর।
সারেন তো একসাথে রাখেন। এটা কিরকম চাচ্ছেন ভাই?
পেটটা এই জোড়াটা একদমই চার হাজার, কোনো দামাদামি নেই, না কোনো দামাদামি নেই।
কোনো দাম দামি হবে না?
যদি কেউ ভালো লাগে অবশ্যই নেবেন, কিন্তু কবুতর যদি আচ্ছা না যায় ঠকবেন, ফার্স্ট চান্সে যে না নিবেন সেই ঠকবেন। কবুতর অনেক সুন্দর, আর এই মাদিটা একদম পুরো জাবরা যাবে, আরো অনেক সুন্দর হবো মাদিটা, কারণ বাপ মা একদম জাবরা।
ঠিক আছে ভাই।
যার কাছ থেকে আনছি ওনার ঘরের বাচ্চা এটা, ওনার ট্যাগ লাগাই না আছে। জীবনে কোনো সময় কবুতর বেচে না, আর হাট ঘাটে তো কোনো প্রশ্নই নেই। এটা রানিং নয়,
দর্শক দুটো বইল কবুতর দেখাই।
কবুতরগুলো না ছাড়লে বুঝবো না, বুঝা গেছে হাতের মধ্যে।
এটা আট পরের একটা কবুতর, দেখেন এটা কেমন হবে আপনারা দেখে বুঝে নেন।
হ্যাঁ, আট পরের মল্ডিং এ দেন কত বড় মাথা
মোটামুটি বয়স হলে কেমন হবে আপনারা বুঝে নেন। বইল একটা কবুতর,
ভাই, এটা যদি বয়স হয় দুই দশকে গেলে এই কবুতরটা একদম মাথা হাউলে আলে ভাই, মানে দানব হইব, দানব।
ফুল মল্টিং আছে।
বড় বড় জাহাজ যেমন থাকে না চিটাগাং যে জাহাজগুলো হয় বিদেশি, এই জাহাজের মধ্যে এলন এটা চিটাগাং জাহাজের মাথা পাছা, এটা এটা আরো বড়, আর ওটা হচ্ছে মাথা। এটা সারা সারি করা পারবো, সারা সারি কবুতর করা পারবো। নেন দুইটা কবুতর দেখেন কত বড়, দুই কবুতরের খাঁচা করে আছে, অথচ দশটা বাচ্চাটা খাঁচা করে নেই। আরো কয়েকটা দেখো সিঙ্গেল, আরো কয়েকটা নর আছে।
এইগুলোর দাম বলেন। এই দুইটা কি নর?
হ্যাঁ দৌড়াই নর ভাই, এটা এখন কইবার পারি না, এটা পাঠা কবুতর তো, কারণ বাপ মা অনেক বড় তো।
এই দুইটা কত চান? নরই হবে, নরই হবে।
ও আমি এলে নর বিক্রি করতেছি খামাখা, মাদি হইতে পারে কয়া পারবো না,
তারপরে দর্শক আসলে যেহেতু এখনো বয়স পুরোপুরি হয় নাই, কত চাচ্ছেন ভাই নর দুইটা বা সিঙ্গেল করে?
কমই থাকবো। এই নটটা পনেরোশো, বড় নটটা ওইটা এক হাজার একদম, এক হাজার পনেরোশো।
তাহলে নিতে পারেন দর্শক।
আশা করি না এরকম কবুতর কি দিতে পারবো এত কম দামে, অনেক সুন্দর কবুতর। মানুষ হলো মিথ্যা কথার উপরে ইয়ে। এলাম ভাই দুটা টেডি কবুতর ভাই, পুরোপুরি শিওর না আমি, তারপরে আন্দাজে কইলাম ভাই, কে রাগ করেন না, যদি চিনেন তো অবশ্যই আমাকে বলবেন যেটা আসলে টেডি নাকি। আমি জানি যে টেডি কবুতর, এখন মাদি পিওর জোড়াই কবুতরটা, পাক্কাটা।
জোড়াটা শীঘ্র ডিম দেবে আমার ধারণা, কারণ দেখতেছিলাম ওরা আসলে ওই মাদিরে দৌড়াইতেছিল ভিতরে দেখছি।
হ্যাঁ হ্যাঁ দৌড়াইতেছে।
তো পেটে কত চান ভাই?
জোড়া দুই হাজার ভাই,
একদম এটা না একটু কম টম হবে?
একদমই একদমই দুই হাজার ভাই। কবুতর ভালো তো বুঝেন নাই। আচ্ছা পাকগুলো দেখা দিই তাহলে বুঝবো কবুতরটা আসলে কি ভালো না খারাপ।
পাক তো কাটা মনে হয়,
কাটাইলে কি যে আংলির পাক আছে না, কত চিকন কত লম্বা পাকগুলা,
এটা দেখে লাভ নেই, পাক যেহেতু নাই, এগুলো ব্যালেন্স লাগে না। হাই ফ্লায়ার কবুতর দেখলেই বোঝা যায়।
নোটা কবুতর সুন্দর টেডি, আমার মধ্যে চেহারার লাগে পুরো টেডি লাগে মিল, টেডি টেডি অনেক পদের আছে।
টেডির মধ্যে কয়েক ধরন আছে ভাই। এই কবুতর দুটো সুন্দর। ঠিক আছে ভাই, কত ছিলেন? দুই।
দুই হাজার।
দর্শক বাচ্চাই কিন্তু ভালো মানের বাচ্চা দুই হাজার, তিন হাজার বা আড়াই হাজার বিক্রি হয়, পনেরোশো এক হাজারও বাচ্চা পাওয়া যায় দর্শক, কিন্তু আসলে কোয়ালিটি তো দেখতে হবে, বাচ্চা আরো কমেও পাওয়া যায়।
হুম হুম কম বাজে যে হাট ঘাটেতে কিনা নেবেন দুই নাম্বার বাচ্চা দেখা যাবো পাকিস্তানি কবুতর মতো উড়বো দুই ঘন্টা এক লগে দেখেন।
ঠিক আছে দর্শক, কিছু সিঙ্গেল কবুতর দেখাই। তিনটা কবুতরই আপনাদের ভালো লাগবে, এরকমই তিনটা কবুতর নেবেন না নেবেন, যার দরকার নেবেন, ভালো মাদি থাকলে নিয়ে নিয়েন, কিন্তু তিনটা নরই আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 অবশ্যই। একটা দানব নট দিলাম বাঘা, মাঝি মিলাইবার পারলাম না দেখা সিঙ্গেলই দেখালাম আবার। যাইস না বাবা, উরে বাবা রে।
বাঘা একটা বিগ সাইজের নর, বাবারে বাবা,
এই একটা সিলভার কবুতর নর, তিনটাই নর এখন দেখাম ভাই। কিন্তু এই তিনটার মধ্যে আমার কাছে সবচেয়ে স্পেশাল নর হইতেছে এই খাকিটা, হিরু ভাইয়ের নর। হিরু ভাইরে যারা কবুতর পুরানা পাল্লার ওরা চিনে কবুতরটা। এবার এমনি দেখেন কবুতরটা, চোখ দেখছেন বাচ্চা খাওয়াইছে, দেন লাগাম ফাইটা গেছে কবুতরের, দুটোটা চোখ দেখা দেন শাওন ভাই। এই খাকিটার দাম বেশি, আগেই করে দিলাম। দেখেন কবুতর।
সিলভার নটটাও ভালো,
হুম হুম
রাখেন একসাথে রাখেন দেখি।
কোনটা কত চাচ্ছেন ভাই?
খাকি নটটা একদম দুই হাজার।
খাকিটা
হ্যাঁ একদম, এটা অনেক রেজাল্ট করা কবুতর, অনেক ভালো কবুতর।
একদম দুই,
আর এই নটটাও রেজাল্ট করা কবুতর, কিন্তু আমি সেম মাদি মিলাই পারতাছি না, কারণে ঝামেলা।
সিলভার সিলভার
কবুতর নারায়ণগঞ্জে টানছি কইছিলাম এর আগেও, কবুতরটা পার্সোনালি রেজাল্ট আছে, ছাড়াছাড়ি করা কবুতর। এই নটটা এরকম, এই নটটার দাম বলছিলাম আমি দিই নেই, ওই আগে কইছিলাম পাকনামি করছি। এই নটটা একদম পনেরোশো।
পনেরোশো,
হ্যাঁ, আর বাঘা নটটা দানব নটটা ওরকম একদম এক হাজার।
ঠিক আছে।
দাম দাম বলিয়ে দিলাম তিনটার। খাকিটা দুই হাজার একদম, কোনো দামাদামি করবেন না, অপশন নাই। আর এই নটটা একদম পনেরোশো।
সিলভার
হ্যাঁ, আর এই বাঘা নটটা একদম এক হাজার। তিনটা তিন রেঞ্জের দিয়ে দিলাম। তিনটা যদি এক লগে নেয় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি যান।
এটা সুন্দর ছিল, ঠিক আছে।
কবুতর দেখা দিলাম,
দর্শক শেষের দুইটা কবুতর ভাই কি দেখাইলো বুঝলাম না ভাই, দেখেন
ডিপ ব্লু জেলি পাঙ্খি, এটা ডিপ ব্লু জেলি পাঙ্খি, যেটা ব্যাং চোখ কয়, খোলা চোখ কয়,
ভাই এটা একটু চোখ ধরে না দেখাইলে হবে না। এটা শেষে কেন আনলেন ভাই? এটা রাখেন, এই হাতেরটা রাখেন, এখন সোজা করে আমার দিকে ধরেন, তাইলে আমি দেখাইতে পারবো ঠিক মতো। দর্শক দেখেন জেলি পাখি,
ডিপ ব্লু কিন্তু, লাইট চোখ না কিন্তু ভাই, কাজ ভাঙ্গা চোখ না, একদম ডিপ ব্লু।
আর ওই পাখিটা দেখেন ভাইব্রেশন।
আর এই কবুতরটা অনেক ঝাঁপ রইব, অনেক ঝাঁপ রইব ভাই, এই এতটুকু গ্যারেন্টি থাকবো। আর ওটার ভাইব্রেশনটা দেখান একটু।
এই জেলি পাখিটা কত চান?
এই জেলি ব্যাংকিটা অপশন থাকবো, পাঁচ হাজার টাকা দাম চাইতেছি, যদি কেউ ভালো লাগে দাম দামি করে নিতে পারবেন, অপশন আছে, কিছু কম আছে।
আর জাবরা পাখিটা?
যার দাম চোখ দেখাবেন না আগে,
হ্যাঁ, তবে জেলি পাখিটা আমার কাছে খুব ভালো লাগছে। দর্শক
ওর ভাইব্রেশন আছে ফুল ভালো করতে, সেটা এমনি কি দেখামো, এমন চোখ।
চোখ দেখেন, অন্য কিছু দেখান লাগবে না,
বহুত দিন পর আমি একটা কবুতর পাইলাম, এতদিন পর, কতদিন পর না হলো আট নয় মাস হইব,
ঠিক আছে। এই দুইটা দেখান লাগবে আগে,
আট নয় মাস পরে এই দুটা কবুতর পাইলাম আমি, এত সুন্দর দুটা কবুতর।
রাখেন একসাথে রাখেন। এইটার দাম বলেন।
এটার দাম বললাম না, এটা আলোচনা সাপেক্ষে, এটার দাম অনেক বেশি।
জাবরা পাখির আলোচনা সাপেক্ষে রাখবেন। দর্শক যারা এখান তো ভালো লাগবে, এরকম নর আছে জোড়া দিতে চান, তারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, দাম পছন্দ হলে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই। দর্শক ভিডিও শেষ করবো, অনেক বড় হয়ে গেছে। যারা এই লং ভিডিওটা আমাদের সাথে দেখলেন, পুরোটা ভিডিও যারা দেখলেন তাদের প্রতি কৃতজ্ঞতা।
হুম।
আসসালামু আলাইকুম।